আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম শুভেচ্ছা। আজকে আমরা দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা এইগুলো নিয়ে আলোচনা করব। আমাদের অংশীদারি ব্যবসা আমরা আগে থিওরি পড়ছি, এখন আমাদের এই চ্যাপ্টারে অঙ্ক আছে। তাহলে অঙ্ক করার অংশীদারি অঙ্ক করার আগে আমাদের আগে বাংলা থিওরিগুলো একটু জানা দরকার। যেমন অংশীদারি ব্যবসা কি? আমরা যদি অংশীদারি ব্যবসা বলতে মুনাফা অর্জনের উদ্দেশ্যে দুইয়ের অধিক ব্যক্তি চুক্তিবদ্ধভাবে কোনো যদি ব্যবসা পরিচালনা গঠন করে তাকে বলা হয় অংশীদারি ব্যবসা। তাহলে অংশীদারি ব্যবসার আমাদের এখানে কিছুই আছে, যেমন এক নম্বরে অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হলো চুক্তি। অংশীদারি ব্যবসা চুক্তি হতে লিখিত পারে, মৌখিক হতে পারে। আবার সাধারণ অংশীদারি ব্যবসার সদস্য সংখ্যা দুই থেকে বিশ জন। আর যদি ব্যাংকিং অংশীদারি হয় সেক্ষেত্রে সর্বনিম্ন দুইজন, সর্বোচ্চ দশজন। অংশীদারি ব্যবসা মূলধনের বিনিয়োগ করে চুক্তি অনুযায়ী, কোনো আইনগত ভিত্তি নেই মৌখিক চুক্তিপত্রের। প্রিয় শিক্ষার্থী, যেহেতু চুক্তি ছাড়া আমাদের অংশীদারি ব্যবসা এখানে সম্ভব নয়। এখন আমাদের অঙ্ক করার আগে কিছু যেমন শর্ত আছে, টার্ম আছে। যদি আমাদের উত্তোলনের সুদ নির্ণয় করার বলে সেই ক্ষেত্রে আমাদের কিছু শেখার আছে। প্রিয় শিক্ষার্থী, যদি অংশীদারের পার্সেন্টেজ দেওয়া থাকে এবং কোনো কিছু না বলা থাকে সেক্ষেত্রে আমরা ছয় মাসের সুদ ধরব। যদি প্রত্যেক মাসের শুরুতে উত্তোলন করে সেক্ষেত্রে আমরা সাড়ে ছয় মাসের সুদ ধরব সূত্র অনুযায়ী। যদি প্রত্যেক মাসের শেষে বলা থাকে তাহলে আমরা সাড়ে পাঁচ মাসের সুদ নেব। এবং যদি বলা যায় প্রত্যেক মাসের মাঝামাঝি সময় উত্তোলন করে সেক্ষেত্রে আমরা উত্তোলনের সুদ নির্ণয় ক্ষেত্রে করার ক্ষেত্রে ছয় মাসের নেব। তাহলে আমরা উত্তোলনের সুদ কী শিখলাম? কোনো কিছু বলা না থাকলে পার্সেন্ট থাকলে নেব ছয় মাসের, মাঝামাঝি বললে মাসের নেব ছয় মাসের, শুরুতে বললে নেব সাড়ে ছয় মাসের, আর শেষে বললে নেব সাড়ে পাঁচ মাসের। এবার বেতন, অংশীদার যে বেতন গ্রহণ করবে সেই বেতনে যদি মনে কোনো শর্ত দেওয়া না থাকে তাহলে আমাদের বেতন, আমাদের অংশীদারি ব্যবসা মূলত দুইটা পার্ট অঙ্ক হয়, একটা লাভ লোকসান বন্টন হিসাব আর একটা অংশীদারদের মূলধন হিসাব। সেই ক্ষেত্রে আমাদের বেতন আমরা যখন লাভ লোকসান বন্টন করবো তখন ডেবিট দিকে আমাদের খরচের ক্ষেত্রে বেতন হিসাবে দেখাবো এবং মূলধন হিসাব করার সময় ক্রেডিট দিকে আবার ওই বেতনটা পোস্টিং দিয়ে দেবো। কিন্তু যদি বলা থাকে বেতন ডেবিট করার পর সেই ক্ষেত্রে আমাদের লাভ লোকসানের বন্টনে যাবে না, কিন্তু মূলধনে যাবে। এরপর প্রিয় শিক্ষার্থী যদি বলে যে বেতন নগদে গ্রহণ করছে সেক্ষেত্রে আবার উল্টো হয়ে যাবে, এটা লাভ লোকসান বন্টনে যাবে কিন্তু মূলধনে যাবে না। যদি একই অঙ্কে বেতন বলা থাকে, বেতন নগদে গ্রহণ এবং ডেবিট করার পর দুই শর্ত যদি একই অঙ্কে বলা থাকে সেক্ষেত্রে আমাদের অঙ্ক করার সময় লাভ লোকসান বন্টন এবং অংশীদারের মূলধন কোনো জায়গায় আমাদের বেতন নেওয়া যাবে না।
এরপর আসি আমরা মূলধনের সুদ নির্ণয় করার ক্ষেত্রে। যদি প্রারম্ভিক মূলধন থাকে, পার্সেন্টেজ দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এক বছরের অংশীদারি সুদ নেব। যদি অতিরিক্ত মূলধন কোনো অংশীদারি আনে, সেই ক্ষেত্রে তারিখ অনুযায়ী আমাদের ছয় মাস হোক নয় মাস হোক, তাহলে আমার তারিখ অনুযায়ী সেই কয় মাসের সুদ নিতে হবে। এবার প্রিয় শিক্ষার্থী আছে আমাদের বলছে যে কমিশন, যদি পূর্ববর্তী কমিশন বলা থাকে তাহলে আমাদের যে পার্সেন্টেজ আছে আমাদের সেই পার্সেন্টেজ অনুযায়ী আমরা ব্যবহার করব। কিন্তু যদি বলা থাকে যে কমিশন ধার্য করার পরবর্তী বলা থাকে, পরবর্তী থাকলে আমাদের যে পার্সেন্ট দেওয়া থাকবে সেক্ষেত্রে উপরে পার্সেন্ট দিয়ে গুণ করতে হইবে, ভাগ করতে হইবে একশো প্লাস পার্সেন্ট। যদি আমরা বলি দশ পার্সেন্ট মনে করেন কমিশন ধার্য করতে হবে, সেই ক্ষেত্রে আমরা যে টাকাটা আসবে ওই টাকাটা আমরা পাঁচ দিয়ে গুণ করবো, একশো পাঁচ দিয়ে ভাগ করবো। যদি বলা থাকে দশ পার্সেন্ট, সেই ক্ষেত্রে আমরা দশ দিয়ে গুণ করবো আর একশো দশ দিয়ে ভাগ করব। এই হলো আমাদের অংশীদারি অঙ্কের মূল ফর্মুলা। এরপর ঋণ, হ্যাঁ ঋণের ক্ষেত্রে আমাদের অংশীদারি নাইনটি পার্সেন্ট অঙ্কে আমাদের ঋণ গ্রহণ করছে, কিন্তু পার্সেন্ট দেওয়া থাকে না, আমরা কত পার্সেন্ট আমাদের সুদ দিতে হইবে সেইটা উল্লেখ থাকে না। যদি পার্সেন্ট উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা পার্সেন্ট অনুযায়ী নেব, কিন্তু যদি পার্সেন্ট দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা সবসময় ছয় পার্সেন্ট নেব। এবং ঋণ যদি বছরের শুরুতে আনে তাহলে আমরা নেব এক বছরের সুদ, যদি ঋণ বছরের মাঝামাঝি আনে তাহলে আমরা নেব ছয় মাসের সুদ, এবং যদি তিন মাস পর আনে, নয় মাস পর আনে, তাহলে সেই অনুযায়ী আমাদের মাস হিসাব কইরা আমাদের সেই কয় মাসের সুদ নিতে হইবে। তাহলে আমরা এটা কি শিক্ষণীয় যে ঋণের যদি পার্সেন্ট দেওয়া না থাকে সেই ক্ষেত্রে আমাদের সবসময় কয় পার্সেন্ট ধরবো, ছয় পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী, আমরা এই অংশীদারি অঙ্কের থিওরিগুলো নিয়ে আলোচনা করলাম। আগামী লেকচারে আমরা বোর্ডে অঙ্ক করে তারপর আমাদের অঙ্কগুলো পোস্টিং দিয়ে তোমাদের হাতে কলমে শেখানো হবে। আজকের মধ্যে এখানে মুলতবি ঘোষণা করা হলো। আল্লাহ হাফেজ।